নিচে কবুতর নিচে মুরগিও নিচে, এখন তো চাইছে এর জন্য আনছি। ওর তো দাম তো ভিডিওতে দেওয়াই আছে, তারপর আরেকটা অফার দেই, যদি কোনো ভাই 5 জোড়া কবুতর একসাথে নেয় তাহলে যে কোনো একটা মুরগি 3টা থেকে একটা গিফট করবো। এটা ভাই বিডিং চলতেছে ভাই, যে কোনো টাইমে ডিম দিয়ে দিব। টাইগার স্টিচার ভাই, হ্যাঁ, তারপর সাথে 2টা ডিম সহ
টাইগার স্ট্রেচার, এগুলো কতদিনে ডিম দিতে পারে?
ভাই। ওরা যেরকম ব্যবসা করতে আছে মনে হয় তো আইজি পারবো ভালা।
এ টেম করা তো ভাই, এটা
হ্যাঁ, ওই যে আপনার হাতে উঠে দেবো, দেখেন এই যে আপনার হাতে এসে পড়ছে।
টেম করা দর্শক, টেম করা দেখেন, স্বেচ্ছায় কিন্তু হাতে আসলো। দর্শক চলে আসলাম কবুতর রাশেদ ভাই রেখে এবার মুরগি রাশেদ ভাইয়ের বাসায়। হাসেন কে ভাই, হাসেন কি কারণে? কি আচ্ছা, অনেকে মনে হয় মুরগি চায় না ভাই।
হ্যাঁ ভাই, মুরগি চাই এক ভাই অর্ডার দিছিল, ওনারা দিছি, তারপর আর কটা বলছে, এখন তো উনি একটু ফোন ধরতেছেন, এর জন্য যদি কোনো ভাই লাগে দেওয়া যাবে।
আচ্ছা, কয় পিস মুরগি আছে আজকে?
আজকে ভাই আছে 4-5 পিস, আমি ভিডিওতে 2-3 পিস করবো, বেশি করবো না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দেশি মুরগি তাই তো?
একদম দেশি মুরগি, ডিম পাড়া মুরগি।
ডিম পাড়া মুরগি। এটা কিন্তু ওই যে মুরগি কি ক ক করে না এরকম ডিম পাড়ার সময় এরকম কিন্তু করতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা, এরপর এইখানে একটা আছে, এটা তো এখনই ক ক করতেছে।
হ্যাঁ,
খুব কালারটা খুব সুন্দর, অরিজিনাল দেশি মুরগি।
দেশি মুরগি তো ভাই।
উপরের খাঁচাটা ছেড়ে নিচের খাঁচাটা ধরেন, এই যে এটা দর্শক দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর। দেশি মুরগি কিন্তু কালারটা সুন্দর হলে ভালোই লাগে দেখতে, কি বলেন?
হ্যাঁ ভাই,
আবাদি কর কর করে। এটা কি ভাই? এটাও দেশি মুরগি, এটাও দেশি।
হ্যাঁ এটা দেশি মুরগি।
দেখেন দর্শক, এই যে আপনারা সাউন্ড তো নিজে শুনতেছেন। রাশেদ ভাই, এই মুরগিগুলা কি সব ডিম বাচ্চা, ডিম করা, ডিম পাড়া?
সব ডিম পাড়া মুরগি ভাই।
আচ্ছা, এই মুরগিটা কত চান?
এই মুরগিটা মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম একদম 1000 টাকা। এটা কত চান দ্বিতীয় নাম্বার মুরগিটা?
এটা 1000 টাকা,
একদম 1000 টাকা। দেশি মুরগি এক নাম্বার প্রথম যেটা দেখালাম, এটা কত চান?
এটা 1200 টাকা।
1200 টাকা। ধরেন তিনটা মুরগি আমার কোনো ভাই নিল,
তিনটা মুরগি যদি একসাথে কোনো পাই না একদম 2500 টাকা পড়বো,
তিনটা একসাথে নিলে মাত্র 2500 টাকা।
700 টাকা ডিসকাউন্ট।
700 টাকায় ডিসকাউন্ট দর্শক, 700 টাকায় ডিসকাউন্ট। তিনটা মুরগি নিবেন মাত্র 2500 টাকা, সবগুলা দেশি। দেখেন কেমনে কর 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 করতেছে। যে কোনো সময় ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ভাই,
না আপনি আবার ডিম টুম খাইছেন কোনটা সত্যি এখন খাইছেন?
না ডিম খাইছি ভাই। হ্যাঁ, আমি যদি কোনো ভাই নেয় না, আমার কাছ থেকে একজনে এর আগে 4-5টা মুরগি নিয়েছে, কার্টুনের ভিতরে ডিম বাইরে দিছে ভাই।
এই দর্শক তাই দেখেন দর্শক কেমনে কর কর।
হ্যাঁ, পরে তো উনি তো খুশি অনেক।
কেউ যদি শখের বসে ডিম মুরগি পালতে চান তারা এই মুরগিগুলো নিতে পারেন। 3 পিস মাত্র 2500 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আর আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর দেখানোর জন্য চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতরের বাসায়। রাশেদ ভাইয়ের কবুতরের খামারটা হচ্ছে রাশেদ ভাইয়ের ঘরে। আর খামার বললাম এই কারণে, একটা কবুতরের লফট যখন এইভাবে থাকে তখন সেটা খামারই বলা হয়, কিন্তু রাশেদ ভাই এখানেই আপনাদের কবুতরগুলো সেল করে থাকেন। আর রাশেদ ভাই একজন আদর্শ ট্রেডার। উনি আজকে এই যে আপনার রেড স্ট্রেচার টাইগার, কি ব্যাপার ডিস্টার্ব করতেছেন কি কারণে?
না দেন দেন।
খাবার দিতেছেন?
হ্যাঁ ভাই, খাবার দিতেছি ভাই।
তাহলে আমি কাজ করবো না, আপনি খাবার দিতেছেন, এটা হইলো? আমার দর্শকদের আমার দেখাইতে হবে না? আচ্ছা দর্শক, একটু মজা টজা করতে হয় আর কি। এটা কি কবুতর ভাই, সিরাজি না লাহোরি?
এটা ভাই লাহোরি, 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 মাত্র 2500 টাকা।
লাহোরি। দাম কেমন দিবেন? মাত্র 2500। সিলভারটা
সিলভারটা মাত্র 2500 টাকা।
2500। ধরেন দুইটা আমরা নিতে চাইলাম,
দুইটা নিলে মাত্র 4000 টাকা।
4000 টাকা। এটা কি অরিজিনাল লাহোরিটা না সিরাজিটা?
একদম অরিজিনাল লাহোরি। এটার পশম আরো বড় ছিল ভাই, পাখনা কাটা হয়েছে ডিম বাচ্চা করার জন্য।
অরিজিনাল ইউরোপিয়ান। এই যে ডিম বাচ্চা করানোর জন্য পাক কাটা হয়েছে দর্শক, দেখেন কি সুন্দর অ্যাক্টিভ। তো এরকম অনেক কবুতর এখানে যেমন আছে হোয়াইট স্ট্রবেরি শর্ট ফেস। এরপরে এখানে যদি পাবেন, আবার যদি দেখাই, এখানে এটা কি কবুতর ভাই? ইরানি হুমাটা?
ইরানি উমা।
ইরানি হুমা। দর্শক দেখেন, ইরানি হুমা কিন্তু এরকম টকটকা লাল ইয়ার হয়। এর পাশাপাশি পাবেন আপনারা রেসিপি বিউটি, পাবেন হচ্ছে রোজার মাসে বিনা মিউজিকে নাগিন ড্যান্স করা, হাইড্রোলিক গলা কষা চুইঠাল সুন্দরী কবুতর, তাই তো? ঠিক আছে দর্শক, এরকম অনেক কবুতরই থাকবে ভিডিও জুড়ে। আর আজকে রাশেদ ভাই বলেছে যে বিশাল ডিসকাউন্টে কবুতর দিবে, তো কত ডিসকাউন্টে আমরা কবুতর দেয় সেটা দেখবো। চলেন তার আগে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বারগুলো জানি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আচ্ছা, প্রথমেই তো দেখাই দিলেন মুরগি, কবুতর বাদ দিয়ে মুরগি দিলেন।
না ভাই, ঈদ হয়েছে তো, আমাদের মানুষ মনে করেন বিরিয়ানি খাবো, মুরগি খাবো, গরু মাংস খাবো, যদি কারো লাগে দেওয়া দেবো।
আচ্ছা, অনেকে তো শখের বসে মুরগি ডিম পাড়ার জন্য মুরগি রাখে। দেখা যায় কবুতরের ঘরে অনেক উচ্ছিষ্ট খাবার, যেমন এই খাবার খাচ্ছে কবুতর ফালায় দেয়, এগুলা মুরগি খায় অনেক সময়, এটার জন্য অনেকে মুরগি রাখে, দুই একটা ডিম ডুম পারলো।
জি না, অনেক ভাই আমার নিচে অনেক কাস্টমার নিচে কবুতর নিচে মুরগিও নিচে, এখন তো চাইছে এর জন্য আনছি। ওর তো দাম তো ভিডিওতে দেওয়াই আছে, তারপর আরেকটা অফার দেই, যদি কোনো ভাই 5 জোড়া কবুতর একসাথে নেয় তাহলে যে কোনো একটা মুরগি তিনটা থেকে একটা গিফট করবো রোজার ঈদের উপলক্ষে।
এটা কি করলেন ভাই?
ভাই দিমু ভাই,
মানে 5 জোড়া কবুতর একসাথে নিলে একটা মুরগি এমনি গিফট করে দিবেন?
একটা মুরগি একদম কমু ঈদের দিন খাইবেন,
3 পিস মুরগির দাম দিলেন 2500, এর ভিতরে আবার 5 জোড়া কবুতর নিলে একটা দিয়ে দিবেন।
একটা দিয়ে দেবো।
কথা কাজে মিল থাকবো তো ভাই?
কথা কাজে 100% মিল থাকবো।
আমি 5 জোড়া কবুতর আমারে দিয়ে দেন।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, অনেকদিন ধরে আলামিন ভাই চ্যানেলের কথাটা বলা হয় না, আজকে বলি।
জি,
আর আজকে আপনারা বাইর চ্যানেল থেকে নেন আর যেখান থেকে কবুতর নেন, ঠিক আছে, একটা জিনিস ফলো করবেন সবসময়, কবুতরের টেরেগুলো দেখবেন কবুতর সুস্থ আছে কিনা, বডিগুলো দেখবেন। আল্লাহ নেওয়ার সময় ভিডিও তো দেখবেন, আবার যখন অর্ডার করবেন তখনও দেখবেন যে কবুতর সুস্থ আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, পায়খানা ঠিক আছে কিনা, ঠিক আছে।
যার কাছ থেকেই নেন।
যার কাছ থেকে নেন আপনার এই জিনিসটা সাথে সাথে দেখবেন যে আমি এখন তো অ্যাডভান্স করলাম ভাই, মালটা পাঠা দেন, পাঠানোর আগে আমার এই পায়খানা দেখেন যে কবুতর সুস্থ আছে কিনা, বইটা কবুতর লাড়াচাড়া দিয়ে দেখেন সুস্থ আছে কিনা, পায়খানা দেখেন সুস্থ আছে কিনা, ঠিক আছে।
সঠিক। হুম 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 হুম
আলহামদুলিল্লাহ, যদি আপনাদের ভালো মনে হয় তাহলে নিবেন, কিন্তু নেওয়ার পর না দেখে যদি আপনি নেন, নিয়ে যদি বলেন এক সপ্তাহ 10 দিন পরে যে ভাই কবুতরটা ভাই খায় না, পায়খানা এরকম করে, পায়খানা এরকম করে, এটার জন্য ইউটিউবারও দেয় না, খামারিও দেয় না।
এক সপ্তাহ পর বলে কোনো কাজ হবে না।
এক সপ্তাহ বললে না, 2 দিন পরে বললে হবে না, সাথে সাথে বলতে হবে যে ভাই কবুতর পায়খানা দেখান আগে, কবুতর সুস্থ আছে কিনা দেখান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
সুস্থ থাকলে ইনশাল্লাহ দিব, নাইলে দিব না।
এটা দর্শক রাশেদ ভাইয়ের বলার উদ্দেশ্যটা হচ্ছে টাকাটা তো আপনার, সবাই কষ্ট করে টাকা উপার্জন করে, আপনার টাকাটা আপনি ভুলভাবে খরচ করলেন, এটা একজন বিক্রেতার জন্য আত্মসম্মানে কষ্ট লাগে, আত্মসম্মান বোধেও লাগে।
হ্যাঁ, কষ্ট লাগবে না। এই যে একটা কবুতর আমি কষ্ট করে কবুতরটা আমি খামার থেকে আনছি, ভালো দেখে আনছি, খারাপ দেখলে আনতাম না। তারপর আবার আমার বাসায় ডিমও পারছে আল্লাহর রহমতে, আবার বাচ্চাও ফুটবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এখন তো এক ভাইয়ের বাসায় যায় যদি কবুতরটা যদি পায়খানা খারাপ করে বা যদি ডিম না পড়ে, বাচ্চা না পড়ে, এই জিনিসটা ওনার কাছে খারাপ লাগবে, আমার কাছে খারাপ লাগবে, ঠিক আছে?
সঠিক আছে দর্শক।
দেখে নিবেন, যা দেখে নেন।
জি আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন। আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন মিরপুর 1 নম্বর, দিয়াবাড়ি বাজার। ফোন নম্বর 01732112900। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
তো চলেন আমরা।
আর ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রহমান রহিম। রাশেদ ভাই, যদি শুরু থেকেই আপনার কবুতর হাড়িতে বসে পড়ছে।
খবর ভাই? হ্যাঁ ভাই, এটা ভাই বিডিং চলতেছে ভাই, যে কোনো টাইমে ডিম দিয়ে দিব।
আচ্ছা দর্শক ঝুটিটা খালি দেখেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে বোম্বাই কবুতর যারা নেবেন অবশ্যই ঝুটি দেখে নেবেন। একদম দেখেন চোখের বা কানের এদিক থেকে কিন্তু এই ঝুটিটা আসছে, এটা হচ্ছে গোলাপ ঝুটির কবুতর। আর যেগুলো ঘাড় থেকে আসে এটা কিন্তু ক্যাপেচিনো এবং ক্রসের, আপনি এটা দেখে তারপরে কবুতর ক্রয় করবেন। এই যে দেখেন, এটা নটটা না ভাই, আর এটা মাদিটা, নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই, নিচেটা মাদি
কতদিনে ডিম দিতে পারে ইনশাল্লাহ?
ভাই, আজ গেলে এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব, অনেক বড় সাইজ।
মুস্তিগত আছে ভাই,
আচ্ছা এটা কোন দেশি, দেশি না লোকাল?
ইন্ডিয়ান এটা Indian Bombay.
ইন্ডিয়ানটা দর্শক, Indian Bombay white colour, ছোট হয়, আরো ছোট হয়।
আর দেশি বোম্বাই জুটি তো এত বড় হয় না, আরো ছোট থাকে, ছোট থাকে, জুটি বড় আছে।
আচ্ছা সমগ্র বাংলাদেশে দিবেন না ভাই?
হ্যাঁ 100% দেওয়া যাবে, মাত্র 1500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত চান ভাই? মাত্র 1500 টাকা, বিগ সাইজের হোয়াইট বোম্বাই, তাও ইন্ডিয়ানটা।
আর পুরো সেম আরেকটা আছে, ওইটা সহ যদি দুইটা একসাথে নেয় একদম 2500 টাকা পড়বো,
এক দুই জোড়া নিলে একসাথে 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দর্শক।
500 টাকা ডিসকাউন্ট।
ওইটা আমরা দেখাবো ইনশাল্লাহ, এখনই দেখাবো আপনাদের। তো এই জোড়াটা একটা নিলে 1500 টাকা, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা।
একটা নিলে 1500 টাকা পড়বো একদম।
চলেন দর্শক আমরা দ্বিতীয় পেয়ারটা দেখি। দর্শক এই হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। এই পেয়ারের ঝুটিটাও তো ভাই জোস। এটা কি মাদিটা?
হ্যাঁ, সামনেটা মাদি, পিছনেটা নর। আর নরের জুটিটা দেখছেন ভাই, পুরো একবারে ক্যাপাচিনোর মতো।
এটা নর। অস্থির, পুরো খুললাম খুললাম ক্যাপাচিনোর মতো, পুরো খুললাম খুললাম। হ্যাঁ মাশাআল্লাহ, নর্মাদি তো দোনোটাই বিগ সাইজ।
হ্যাঁ, নরের বিগ সাইজ, বডি ফিটনেস খুব ভালো, আর বড় ভাই। এ কিন্তু নতুন কবুতর, এডেল হয়েছে।
আচ্ছা এগুলা কতদিনে ডিম দিতে পারে ভাই?
এগুলো ভাই 15 দিন লাগবে বাইশ গেলে।
এগুলো 15 দিন লাগবে, আর প্রথম জোড়াটা 7 দিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একই সমান হবে, একই সমান। 15 দিন কি এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ইনশাল্লাহ।
একই। আর দর্শক রাশেদ ভাই একটা কথা বলছে, খেয়াল করছেন কি না, যে এগুলা কিন্তু একদম সদ্য নতুন কবুতর, একদম ইয়ং বার্ড, অনেক দিন যতদিন বেঁচে থাকবে ততদিন আপনি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে। বুড়া কবুতর কিনবেন না।
আচ্ছা বুড়া কবুতর কিনলে হয় কি যে অনেক সময় রিজেক্ট হওয়ার চান্সটা বেশি থাকে, ইয়ং বার্ডের কোনো রিজেক্ট হওয়ার চান্স কম থাকে।
আর ওরা একবার যদি দিতে থাকে একদম বাঁচা মরণ আগে দিন পর্যন্ত দিতে থাকে, চলবে এই গাড়ি।
চলতেই থাকে, চলতেই থাকে। হ্যাঁ চলছে গাড়ি যাত্রাবাড়ি। মাত্র 2500 দুই জোড়া একসাথে নিলে দর্শক, এক জোড়া নেবেন 1500।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া নিলে 1500।
ওকে দর্শক চলেন আমরা পরের কবুতরগুলো দেখি ইনশাল্লাহ।
দর্শক আজকে কিন্তু কবুতরের অনেক চমক আছে, কিছু কিছু রেয়ার রেয়ার ব্রিড পাবেন, কিছু কিছু সুন্দর কবুতর পাবেন। এর ভিতরে এটা হচ্ছে একটা মডার্না কবুতর। এটা কি রেড অপাল বার?
হ্যাঁ ভাই, এটা আপনার 2-1 করে বাচ্চা।
দুই এক পরের বাচ্চা, রেড অপাল বার মডার্না, জার্মান মডার্না এটা ভাই জার্মান মডার্না।
জার্মানি মডেল।
দর্শক দেখেন রেড কালারের বার, এটা হচ্ছে red opal bar, not a blue bar, এটা অপাল বার কবুতর। বড় ভাই এই যে দুই পরের বাচ্চা, এটা কি নর্মাদি হওয়ার কোনো চান্স আছে?
হ্যাঁ বড় ভাই। 100% নর্মাদি হওয়ার চান্স নেই, কারণ এক ঘরের কবুতর, একই ঘরে।
আচ্ছা, একই ঘরের একই বাবা মায়ের সন্তান। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা পড়বো, একদম 2000 টাকা পড়বো।
একদম একদম 2000 টাকা। দর্শক জার্মান রেড অপাল বার, অপাল বারের দাম তো কেমন সেটা আপনারা খুব ভালো জানেন। আর সেখানে রাশেদ ভাই দিয়ে দিছে মাত্র মাত্র 2000 টাকা।
এটা বাজারে চাহিদা খুব ভালো ভাই।
বাজারে চাহিদা খুবই ভালো। আচ্ছা দেখি আজকে ইনশাল্লাহ রাশেদ ভাই কি দেয়, আমাদের সেল হয়ে যায় না।
থাকে না এটা, আমি যতবারই আনি এটা সেল হয়ে যায়।
আজকে মাত্র 2000 টাকায় জার্মান অপাল বার, মাশাল্লাহ। ঠিক আছে, নর্মালি তো ঠিকঠাক দিবেন 100%।
100%।
রাশেদ ভাই এটা তো আপুদের ক্রাশ।
আবার ভাই।
দর্শক আপু ময়ূরপঙ্খী, আপু আন্টিরা বলে ময়ূরপঙ্খী, আর যারা কবুতর পোষেন তারা বলেন লক্ষা।
একদম ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী বলে।
এটা কি আমেরিকান লক্ষাটা?
হ্যাঁ আমেরিকান লক্ষা।
আমাদের লোকালটা না তো না?
না না, একদম আমেরিকান।
দর্শক এটা যে
সাইজ আর বড়, এটা নতুন কবুতর ভাই।
আচ্ছা আমি একটু আপনাদের বলে দিতে চাই, আমেরিকান লক্ষা কিন্তু এরকম গলা কষবে। দেখেন মাদিরা যে এই যে গলা কষতেছে না, আমেরিকান লক্ষা হচ্ছে এরকম গলা কষবে, যেটা লোকালটা সেটা কিন্তু গলা কষবে না কখনো। আচ্ছা বড় ভাই কত চান এই জোড়াটা?
আবার ভাই এই জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা। দর্শক আমেরিকান লক্ষা পেয়ার।
আর এটার চেয়েও বড় বডি ফিটনেস তাহলে আরেকটা আছে।
আরো এক জোড়া আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নিতে চায়
দুই জোড়া একসাথে নিলে একদম 2600 টাকা পড়বে,
একদম 2600, তবে এক জোড়া নিলে 1500।
এক জোড়া নিলে 1500 টাকা পড়বে।
তো ওই জোড়াটাকে আমরা এখনই দেখাই দিব।
হ্যাঁ দেখে দেন, এটা তো আর একটু বডি ফিটনেস ভালো।
আচ্ছা চলেন দর্শক ওইটা আমি দেখি। দর্শক এই হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, তাই তো?
হ্যাঁ ভাই দেখছেন একদম ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ এবং আমেরিকান লক্ষা, নর্মালি দুইটাই সেম সেম।
আর নর্মালি দুটোটা সেম।
আরেকটা জিনিস তো বললেন না, নিজের বাচ্চা নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করবে, গ্যারান্টি দিব আমি।
এই যে দর্শক দেখেন, এই যে দেখেন বুক, এই দাঁড়াও কই যাও, দাঁড়ান এইভাবে দেখাই একটু। দর্শক দেখেন এই যে বুকের নিচে কিন্তু ময়লা, এটা নিজের বাচ্চা নিজে করছে বিদায় বুকের নিচে ময়লা আসছে। আচ্ছা রাশেদ ভাই এটাও কয়দিনে ডিম দিয়ে দিবে?
হ্যাঁ ভাই, এটা ভাই 15 দিন ধরেন।
15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ
ঠিক আছে দর্শক, দুই জোড়া নেবেন 2600, এক জোড়া নেবেন একদম 1500।
একদম 1500।
রাশেদ ভাই কাম তো সারছে মনে হয়।
আবার ভাই টাইগার স্টিচার ভাই।
টাইগার স্ট্রেচার,
হ্যাঁ তারপর সাথে দুইটা ডিম সহ।
দুইটা ডিম, ডিম দুটা দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
মাদিটাই তো ডিমে বসছে না?
মাদিকে ডিম করছে, ডিম একটা পরশু দিন পারছে, একটা আজকে পারছে।
আর ডিম কবে পারছে এটা? একটা পরশু দিন পারছে, একটা আজকে পারছে। দর্শক যারা এই বড় বড় কবুতর ডিম বাচ্চার ভয় নিতে চান না, এই যে আজকে কিন্তু রাশেদ ভাই প্রমাণ সহকারে আপনাদের আজকে কবুতর দিয়ে দিছে। রেড স্ট্রেচার দুইটা ডিম সহ। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 5000 টাকা,
মাত্র 5000 টাকা।
কোনো দামাদামি চলবে না, একদম 3500 টাকা।
কয় কি, এটা কি করলেন ভাই, ভয় পেয়ে গেছিলাম তো প্রথমেই।
না ভয় পাওয়ার কিছু নাই ভাই। ভাই
আচ্ছা ডিম দুইটা দিয়ে দিবেন।
হ্যাঁ
দর্শক ডিম দুইটা দিয়ে দেওয়া হবে, যারা নিবেন অবশ্যই নিশ্চিন্তভাবে নিতে পারবেন। দাম মাত্র 3500।
3500 টাকা।
আর কোনো নামবেন টামবেন না।
না, আর কোনো নামানোর সুযোগ নেই।
অনেক বড় সাইজ দর্শক, এটা হচ্ছে red stretcher, red tiger stretcher না এটা ভাই?
জি, টাইগার স্টেশন।
ঠিক আছে বড় ভাই, আবারও লক্ষা, লক্ষার বাচ্চাটা দর্শক মাশাল্লাহ।
খবর ভাই। হ্যাঁ, লক্ষার বাচ্চা ভাই এটা।
এ কয় 3-4 পরে আছে।
3-4 পর, 3-4 পর হবে।
এটা মনে হয় মাদি বাচ্চাটা, এটা মাদি বাচ্চা আর এটা হচ্ছে নর বাচ্চা।
3 পর। হ্যাঁ, 3 পর।
এটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ,
দর্শক কালার কিন্তু আরো সুন্দর হবে। এই যে দেখেন কালারটা সুন্দর হবে, এটা আমি একটু বলে দেই। এই যে দেখেন কালো কালার কিন্তু আসতেছে আস্তে আস্তে। এবার কি আমেরিকানটা না লোকালটা ভাই?
আমেরিকান লক্ষা।
আচ্ছা, পায়ের ফেদারটা এগুলো ফ্যান্টেল বল, ফ্যান্টেল বলতে হবে দর্শক।
প্যান্ডেল প্যান্ডেল বলবো একেবারে, লক্ষা না প্যান্ডেল। দম দেখছেন বাচ্চা যে দম একটা মাথার উপরে, আর যদি বুড়ো হয় তাহলে কবুতর কইবেন না, এরকম ময়ূরপঙ্খী কবুতর কেউ কইব না।
এটা ফ্যান ময়ূরপঙ্খী দর্শক দেখেন, কবুতরকে বলবে না। কত চান এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা পড়বো, একদম 1200 টাকা দিবে।
একদম একদম 1200 টাকা।
হ্যাঁ,
3 পরের বাচ্চা নর্মাদি শিওর দিবেন দর্শক, নর্মাদি শিওর আছে দর্শক।
100% শিওর।
মাত্র 1200 টাকা হইলে ব্ল্যাক কালারের আমেরিকান ফ্যান্টেল বাচ্চাগুলো নিতে পারবেন আপনারা। রাশেদ ভাই, রেসিপি রেসিপি এতদিন পরে করতে আনলেন ভাই,
খবর ভাই। হ্যাঁ ভাই, রেসিপি তো থাকে না ভাই, গত সপ্তাহে 3 জোড়া বেচছি এক লগে, এক ভিডিওতে।
এক ভিডিওতে 3 জোড়া বিক্রি করছেন।
এখন তো এক জোড়া আনছি, কেউ দিব না, কেউ অনেক জোর করে আনছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে হলুদ রেসিপি দর্শক, কালারটা দেখেন একদম পুরো কাঁচা হলুদের মতো।
হলুদ রেসিপি। হ্যাঁ জি জি।
এটা মাদিটা, এটা নটটা। এবার মাদির কালারটা দেখা দিই একটু দর্শক দেখেন। আমার কাজ দেখানো, আপনার কাজ আপনার টাকা, পছন্দ আপনার, আপনি শুধু নিবেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম 2500 টাকা পড়বো।
একদম 2500 টাকা পড়বে, সদাই বিদায়, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
সদাই বিদায়। 200 টাকা কম দিলাম, 2300 টাকা।
2300 টাকা, এরপরে আর দামাদামি করার কোনো সুযোগ নাই।
না, কোনো সুযোগ নেই, আলা বেরেক করেন।
খালি ব্রেক করেন, খালি নিবেন দর্শক। এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100% ভাই।
নিজের বাচ্চা নিজে করবে ভাই এগুলা, কোনো অসুবিধা নাই তো?
জি, নিজের ডিম বাচ্চা নিজে। না ভাই,
পোস্টার লাগবে না, কোনো পোস্টার লাগবে?
না, কোনো কষ্ট লাগবে না।
ঠিক আছে, মাত্র 2300 টাকা। ভাই এগুলা যদি ক্যামেরার সামনেই এমন করে ভাই, ক্যামেরার বাইরে কি করে?
লাহোরি ভাই, লাহোরি
পুরা ভালোবাসায় মশগুল।
পুরো big size।
Big size red Lahori.
ভাই ভালোবাসা দেখছেন, একটা পাশার ভিতরে একটা মাথা ঢুকে রাখে
প্রেম প্রীতি কি, হ্যাঁ মাশাআল্লাহ। এগুলো কতদিনে ডিম দিতে পারে?
ভাই। ওরা যেরকম ব্যবসা করতে আছে মনে হয় তো আইজি পারবো, আল্লাহ কবে পারবো এটা ওরা না আল্লাহ জানে। আমার কাছে তো মনে হয় আইজি পারবো
আপনি যে ডায়লগটা দিয়েছেন, এই ডায়লগটা যদি পিছের থেকে আমাদের ভাবি শোনে, আমাদের দোনোজনের পিটাইবো। আর এই ভিডিওটা কেউ যদি ভাবিদের সামনে শুনে, ভাবিরা পিটাইবো যে কি ভিডিও দেখে এগুলা, অশ্লীল কথাবার্তা।
না। কবুতরের ভিতরে ভাই যে ভালোবাসা আছে, মানুষের ভিতরে ভালোবাসা নাই ভাই, ঠিক আছে?
সঠিক সঠিক কথা সঠিক, একদম 100%
আমরা মনে করেন সংসারের টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে বলায়।
জানলা দিয়ে পালায়, রাইট। এটা হচ্ছে রেড লাহোরি, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ
অনেক বড় সাইজ কিন্তু বড় ভাই, এত বড় সাইজের কবুতর আমাদের একটু ছোট করে দিয়ে দেন একদম।
বড় মাত্র 2500 টাকা।
একদম।
দেন নিচে আরেকটা আছে লাগানো, একসাথে বলতেছি, এক জোড়া নিলে একদম 2500, একদম 2500, দাম দাম চলবো না।
ও নিচেও আছে, এই জোড়া নিলে একদম 2500। আচ্ছা নিচে আছে, এটা কি সিলভার লাহোরি?
সিলভার লাহোরি,
এটা সিরাজি না কিন্তু দর্শক, দেখেন এই যে আমি একটু দেখাই দিই, পায়ের মোজাটা কিন্তু এই যে কেটে রাখছে
লাহোরি এগুলা ভাই।
লাহোরি। এটা নর মাদি কোনটা ভাই?
হাড়ির উপরেটা নর, নিচেটা মাদি।
এটা মাদিটা দর্শক, এই যে দেখেন পুরা জাম্বো সাইজ, পুরা জাম্বো লাহোরি বলতে এটা কি টয় লাহোরি বলে এটা রে?
সাইজটা দেখছেন ভাই? টয় লাহোরি।
এটা হচ্ছে টয় লাহোরি দর্শক। রাশেদ ভাই ধরেন এই জোড়াটাও নিলাম, কত চান?
ও ভাই, এই জোড়াটা 2500, দুই জোড়া যদি একসাথে নেয় একদম 4000 টাকা পড়বো,
আর দুই জোড়া যদি একসাথে নেই 1000 টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্টে দর্শক আজকে কিন্তু কবুতর চলতেছে।
1000 টাকা ডিসকাউন্ট,
দর্শক আজকের ভিডিওটা বিশাল ডিসকাউন্টে চলতেছে। এক জোড়া টয় লাহোরি নিবেন 2500, এই জোড়া নেন 2500, এটা খাঁচাটা উঠান ভাই, এই জোড়া নেন 2500। আর দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেন মাত্র কত ভাই?
4000।
4000, 1000 টাকাই নাই। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
1000 টাকা মানে ঈদের মার্কেট করতে পারবো,
1000 টাকা ঈদের মার্কেট অফার। হ্যাঁ,
প্যান্ট শার্ট কিনতে পারবো 500 500 1000।
500 500 1000। মাশাল্লাহ মাশাল্লাহ। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে ভাই, আগে পরে করছে কি?
হ্যাঁ ভাই, 100% ডিম বাচ্চা করা
দর্শক আমরা কিন্তু ভিডিওর মাঝখানে অনেক মজা টজা করি, আপনারা সিরিয়াস নেবেন না। আপনারা শুধু এতটুকু সিরিয়াস নেবেন যে আপনার কবুতর যেটা আপনার পছন্দ হয়েছে সেটা ঠিক আছে কিনা।
ভাই। কবুতর ভাই পায়খানা দেখাবেন, পটিটা দেখাবেন যে কবুতর সুস্থ আছে কিনা, কোনো চুনা পায়খানা সবুজ পায়খানা আছে নাকি।
জি এই যে দেখেন দর্শক পটিগুলা দেখেন,
সবাই যে কটা আমার থেকে নেন আর যা থেকে নেন, এই কবুতর এই উপরেটাও দেখান, ঠিক আছে?
একদম সুস্থ সবল সুন্দর কবুতর। আচ্ছা
পটিগুলো দেখাবেন যে একদম টেনে দেখাবেন।
এই যে মাত্র এই যে পটিটা করছে,
হ্যাঁ, এই যে মাত্র পটি করছে, একদম সুস্থ সবল কবুতর।
সুস্থ সবল কবুতর। এগুলো কতদিনে ডিম পারতে পারে ভাই?
ভাই আমি কি বললাম, ওটা যেরকম ভাব করে মনে হয় যে আজকেই পারবো ভাই।
আজকেই পারবো কিন্তু একটু
কিন্তু পারবো ভাই, আনুমানিক করা যায় মাসখানেকের আগেই পারবো, 15 দিন ভিতরে পারবো।
ঠিক আছে। দুই জোড়া মাত্র 4000। বড় ভাই ডাইকা তো ফাটা লাইতাছে, নরে চেচ্ছে, আয় ডিম দে।
খবর ভাই। ও ভাই নড়ে চেঁচাচ্ছে, আর মাদিরে কয় আয় ডিম দে।
কি কবুতর ভাই এটা?
এটা ভাই ইরানি হুমা ভাই।
ইরানি হুমা।
হ্যাঁ,
দর্শক আমরা ইরানি হুমার চোখটা গিয়ারটা দেখবো।
ইরানি হুমা চোখটার গিয়ারটা দেখেন ভাই, একদম পুরো দেড় হাত।
1.5 হাত কবুতর। একটু কবুতরটা সুন্দর করে ধরেন, আমরা চোখটা একটু দেখাই দর্শক।
দেখেন।
এই যে চোখটা দেখেন একদম ট্রিপল পট্টি রেড গিয়ার। ওই পাশের চোখটা দেখি ভাই, একেবারে দোনোটা একদম ইরানি হুমার।
দোনোটা এক, নর্মাদি দোনোটা পুরো সেম এক। হ্যাঁ, ঠোঁট মোটা আর ঠোঁট অনেক লাল থাকে, কিন্তু আমরা তো লাল করলাম না, যেরকম আছে।
ঠোঁটটা কি মোটা দর্শক দেখছেন? আচ্ছা ঠিক আছে, এবার এই মাদিটা দেখাই একটু আমরা। দর্শক আমি বলছি যে আপনাদের টাকা আপনারা দেখে শুনে বুঝে নেবেন। ইরানি হুমার কোয়ালিটি দেখেন, ইরানি হুমা এরকম টকটকা লাল হবে দেখেন, নর মাদি দুইটাই সেম সেম। এটা নর না মাদি ভাই?
এটা মাদি আর আগেটা নর
এটা মাদি। আচ্ছা আগেরটা নর। এটা ডিম কতদিনে পারতে পারে ভাই?
ভাই, 15 দিন ধরেন।
15 দিন। নর তো পাগলা, খালি ডাকে।
হ্যাঁ
আচ্ছা কত চান ইরানি হুমা জোড়াটা?
ভাই, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000।
আপনার চ্যানেলের জন্য আরো 200 কম, 1800 টাকা একদম।
1800 টাকা ইরানি হুমা দর্শক, মাত্র 1800 টাকায় বিগ সাইজের টকটকা লাল গিয়ারে, পুরো স্ট্রবেরি কালারের। তারপরে হচ্ছে আপনার ট্রিপল পট্টি রেড গিয়ার, মাশাআল্লাহ। তবে ডিম বাচ্চা কিন্তু রাশেদ ভাই গ্যারান্টি আমাদের দিতেই হবে।
100% গ্যারান্টি। যদি কোনো ভাই এক মাসের ভিতরে কবুতরে ডিম না পারে, কবুতর ব্যাক করে আপনি টাকা নিয়ে যেতে পারবেন,
আচ্ছা দর্শক বইলা দিছে, কিন্তু আমি কিন্তু সুযোগ খুঁজি, আমি কিন্তু সুযোগ খুঁজি যে রাশেদ ভাই আমাদের একটু সুযোগ টুযোগ দিক।
আর নাহলে বাচ্চা সবাই না দেবো।
রাশেদ ভাই এটা আপনার মতো চেচ্ছে ভাই, পাওয়ারফুল।
তোমার ভাই? হ্যাঁ ভাই,
এটা নটটা না, সুন্দরী সুন্দরী জটাচাটি, উজবুক নাম।
হ্যাঁ এটা হচ্ছে সুন্দরী, সুন্দরী জনাসারি।
এটা কিন্তু মাদিটা, যেটা ডাকাডাকি করতে সেটা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে একটা নর,
আচ্ছা এই হচ্ছে, এটা হচ্ছে নটটা দর্শক। মাদিটা পুরো হিট বিটিং আছে।
মা দিল তেজালা, নরের দলে খাই আমার জামার দলি কে,
এটা হচ্ছে যে ডাকুরানি, ডাকুরানি দর্শক মাশাআল্লাহ। দেখেন এই যে ডাকুরানি, নরের পাগল না, এই ডাকুরানির মায়ের যারা খাইতে চান তারা কিন্তু দর্শক নিতে পারেন।
খুব নরে পাগল।
পুরা হিটে আছে দেখেন, হিটে কি এ টেম করা তো ভাই, এটা
হ্যাঁ ওই যে আপনার হাতে উঠে যাবো, দেখেন এই যে আপনার হাতে এসে পড়ছে।
টেম করা দর্শক, টেম করা। দেখেন স্বেচ্ছায় কিন্তু হাতে আসলো দেখেন। আরে রাশেদ ভাই
খুব অস্থির একটা কবুতর ভাই।
টেম করা তো এটা
টেম করা, এটা নিয়ে কোনো ভাই পিছে পিছে উড়াইতে পারবো।
দর্শক, টেম করা কবুতর, খালি হাত দিছি দেখেন, আবার দেই দেখেন,
অনেক কবুতর আছে না ভয় দৌড় মারে, এটা আরো সামনে পড়বো, বাইরে এসে পড়বো, দেখছেন?
এই যে বের করে ফেলছি দেখেন, দেখছেন?
এসব কবুতর পারলে পরান ঠান্ডা হয়ে যায়।
রাশেদ ভাই একটু ধরেন, একদম ছেড়ে দেন এখানে। কত চান ভাই ঝর্ণা শাটিং পেয়ারটা?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা ঝর্ণা শাটিং running pair.
Running pair আরো 200 কম, আরো 100 কম, 1700 দিয়েছে, আরো 200 কম, 1500 টাকা।
আরো 200 কম, 1800, 1700, আর নাই কত? 1500 টাকা দর্শক। টেম করা ঝর্ণা শাটিং মাত্র 1500 টাকা। নিবেন আর ডিম বাচ্চা করবেন আর হাতে নিয়ে নিয়ে খালি ঘুরবেন, মাত্র 1500 টাকা। ফ্রি।
ভাই আমার তো সময় নাই, নাইলে এটা নিয়ে আমি করতাম, কিন্তু আমি তোর কাজে ব্যস্ত থাকি তো, নাইলে কবুতরটা ব্যস্তাম না ভাই।
জি জি, খুবই সুন্দর একটা কবুতর। আবার একটু দেখাই রাশেদ ভাই, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, পুরো প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কবুতর। ভাই আপনি কি জোড়া জোড়া মিলায় নিয়েছেন না জোড়া জোড়া দিছেন?
হ্যাঁ ভাই, জোড়া জোড়া মিলিয়ে নিয়েছি ভাই।
সব কবুতর একদম পুরো ব্রিডিং মুডে আছে কিন্তু। এটা কি স্ট্রবেরি শর্ট ফেস?
স্ট্রবেরি গেটটা কি একটু দূরে থাকুন ভাই।
ভাই এমনি আমি দেখবো না, আমার ধরেই দেখাইতে হবে। পুরা স্ট্রবেরি, এটার মানে সিঙ্গারা মাথা বলে না? এই যে দর্শক দেখেন গিয়ারটা, পুরা আগুন, ঠোঁট নাই বললেই চলে। নন না এটা ছাড়েন, বাচ্চা তো এমনই আসবে দর্শক।
হ্যাঁ এটা নর, নর্মালি দুটোটা সেম। হ্যাঁ বাচ্চা একদম নরের মতো সেম
মাদি কিন্তু ডিম বাচ্চা করে, এই কারণে কিন্তু ওই
ভাই। এটা বিডিং মুস্তি চলতেছে ভাই, এটা যে কোনো টাইম ডিম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওই সময় কিন্তু আপনার এইটা গিয়ারটা পড়ে যায়, এটা আপনারা যারা পালেন তারা জানেন। কিন্তু শর্ট ফেস জোড়াটা কত চান ভাই?
শর্ট পিস জোড়াটা মাত্র 2000 টাকা, একদম 1600 টাকা।
একদম একদম 1600 টাকা, আর কোনো সুযোগ নাই।
100 টাকা কম না, আর কোনো সুযোগ নেই, একদম
আজকে পুরো বিশাল ডিসকাউন্ট অফারে কিন্তু আজকে দর্শক কবুতর চলতেছে। 2000 টাকার কবুতর মাত্র 1600 টাকা। নিবেন আর ডিম বাচ্চা করবেন। ডিম বাচ্চার গ্যারান্টি পাবে ভাই?
100% গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। বড় ভাই শার্টিং, ব্লু শার্টিং এর বাচ্চা, 3-4 পরের বাচ্চা, নর্মাদি ঠিকঠাক আছে?
তারপর ভাই এটা ব্লু শার্টিং এর বাচ্চা ভাই, 3-4 পরে বাচ্চা।
বোঝা যায়?
100% ঠিক আছে।
বোঝা যায় তো না দর্শক?
জি জি।
বোঝা যায়।
আর উপরে এটা নর, নিচেটা মাদি।
এই যে এটা নর, এটা মাদি দর্শক। কত চান এই বাচ্চা পেয়ারটা?
মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আরো 200 টাকা কম, 1300 টাকা।
আরো 200 টাকা কম, 1300 টাকা। আর নাই?
না নাই,
আর নাই? এতে একটু ডিসকাউন্ট দিবেন না ভাই? ওই 200 যে ডিসকাউন্ট, আরো 100 কম, কত হইলো?
দিছি 250 কম। 1200 টাকা।
1200। দর্শক এটাতেও 300 টাকা ডিসকাউন্ট, 1500 টাকার ব্লু শার্টিং মাত্র 1200 টাকা। নর্মাদি শিওর 3-4 পরে, তাই তো?
হ্যাঁ ভাই,
ওকে ভাই, গ্রিড খাওয়াইতেছেন, ডিম দিব নাকি?
হ্যাঁ ভাই ডিম দিব ভাই।
দর্শক কবুতর ডিম দেওয়ার সময় হইলে কিন্তু একদম বিরিয়ানির মতো গ্রিড খাওয়া শুরু করে। এই হচ্ছে তার প্রমাণ, রাশেদ ভাই দিয়েই দিছে। জার্মান বিউটি রানিং পেয়ার, কিন্তু এত বড় কবুতর কি ভাই খাঁচায় দেখানো যায় এমনে?
হ্যাঁ ভাই 100%
কত বড় সাইজের তোতা শেপের কবুতর না এগুলা?
তোতা শেপ। হ্যাঁ
এটা মাদিটা, তুমি একটু গ্রিড খাওয়াটা বন্ধ করো, একটু পরে খাও। এই যে দেখেন দর্শক। বড় ভাই কেমন করে ডিম বাচ্চা এগুলা?
তারপর ভাই, ভাই প্রতি মাসে ডিম বাচ্চা করে ভাই।
প্রতি মাসে ডিম বাচ্চা করে?
হ্যাঁ
আর নিজের বাচ্চা নিজে করবো?
নিজে ডিম বাচ্চা নিজে করো, কোনো পোস্টারিং লাগবে না।
হ্যাঁ, অনেক সময় হয় কি যে বিউটি কবুতরে কিন্তু ভাই এরকম একটা রেকর্ড আছে যে নিজের বাচ্চা নিজে করতে চায় না। এখন আপনি যদি বলেন যে নিজের বাচ্চা নিজে করে তাহলে আমরা নিব, শিওর 100%।
100% মাত্র 2000 টাকা পাবো, 2000 টাকা,
কত চান ভাই? মাত্র 2000 টাকা দর্শক। হোয়াইট জার্মান বিউটি, তাও জিরাফ গলা তোতা শেপ দেখেন। নরে আবার দেখেন এই যে কি করে দেখেন, এই যে দেখেন, খালি কি চেতাচেতি কবুতর নিয়ে এসে বসে আছে লোকটা। একদম 2000, কোনো সুযোগ নাই এটাতে, কোনো সুযোগ নাই দর্শক।
একদম 2000 টাকা। না ভাই,
একদম 2000, বিশাল সাইজের কবুতর। আমি কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল করে ধরে আপনাদের দেখাচ্ছি। ভাই দুইটা দুই কালার তো ভাই,
ও ভাই দুইটা দুই বিটের, একটা জামাই নেই একটা বউ নাই। মিলি রেসারটা হয়েছে মাদি, ওটার জামাই নাই, আর গিরিজেলটা হয়েছে নর, ওইটার বউ নাই।
কিন্তু দুইটা, এটা নর এটা মাদি, কিন্তু দুইটাই তো রেসার।
হ্যাঁ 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 দোনোটাই রেসার, দোনোটা ডিম, ওরা নিজেরা জোড়া খাইছে ভাই, মুস্তি করতেছে, ওরাই ডিম বাচ্চা করবো।
আচ্ছা দুইটা দুই ব্রিডের, কেউ যদি আলাদা নিতে চায় বিক্রি করবেন?
আলাদা নিলে দিতে পারবো ভাই।
জোড়া নিলেও দিবেন?
হ্যাঁ যেটা নেবো 1000 টাকা পিস পাবো, দুইটা নিলে 800 টাকা।
কোনটা কত চান? আর দুইটা নিলে?
দর্শক, দুইটা নিলে 800, একটা নিলে 1000। কোনটা নিবেন আপনি জানেন? দুইটা নিলে 800, একটা নিলে 1000।
একটা নিলে 1000।
এমন ডিসকাউন্ট অফার, এটা মানে অদ্ভুত পাগলা অফার, বিশাল ডিসকাউন্ট চলতেছে।
পাগলা অফার, পাগলা অফার।
এক পিস নিবেন 1000, দুই পিস নিবেন মাত্র 800।
800 টাকা।
দুইটাই রেসার কবুতর, একটা গ্রিজেল আর একটা মিলি রেসার। মিলি রেসারটা মাদি, গ্রিজেলটা নর। বড় ভাই, কালো বাদুর বিউটি নর, একাই তো ডাকে, একাই ডাকে।
আবার ভাই বিউটি নর এটা, আর পায়ে রিন আছে ভাই। এটাকে এটা মাদিরা সেল হয়ে গেছে ভাই। এখন তো একটা সিঙ্গেল নর আছে, যদি কোনো ভাই লাগে বলতে পারে।
সিঙ্গেল নটটা নিতে পারবো তো?
জি ভাই, নরটা মাত্র 1200 টাকা।
কত চান নটটা? বিউটি, ব্ল্যাক বিউটি, দেখেন শেপটা দেখেন দর্শক, একদম তোতা শেপ, একদম কুচকুচে কালো।
ভালো ব্ল্যাক বিউটি মাত্র 1200 টাকা, একদম তোতা শেপ।
আপনি সাদা বিউটি দিলেন 2000, কালো বিউটি দিলেন কত?
1200 টাকা।
এটা হইল ভাই।
যদি বাসা থেকে আসে না আরো 200 কম রাখবো।
বাসায় এসে নিলে আরো 200 কম।
হ্যাঁ, ডেলিভারি দিলে 1200।
আবার খামারির ট্যাগও লাগানো আছে।
হ্যাঁ
দর্শক, বাসা থেকে এসে নিলে 1000, আর যদি আপনি বাহির থেকে নেন তাহলে 1200 টাকা। দর্শক, ব্ল্যাক বিউটি নর। বড় ভাই, এটা কি দিলেন?
আবার ভাই এটা ভাই কিং এর নর ভাই।
বোল্ডার শোকিং এর নর।
হ্যাঁ
বোল্ডার শোকিং এর নর, নতুন নর মনে হয় না?
হ্যাঁ ভাই, নতুন নর এটা।
আমি কিন্তু দর্শক একটু খোঁচায় খোঁচায় দেখে আপনাদের।
এটা নতুন বলতে কি, এটা যে কোনো মাটি দিলে সাথে সাথে জোড়া খেয়ে দেবো, বিডিং মুড আছে ভাই।
চরিত্রের সমস্যা আছে? হ্যাঁ,
চোরই তো সমস্যা নাই ভাই, কোনো মাদি দেখলে লাগে যে খাই লাগবো।
চরিত্র নষ্ট হয়ে যায়, চরিত্র ঠিক থাকে না, চরিত্র চরিত্র জায়গায় থাকে না। কত চান নটটা ভাই?
নটা যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেলের জন্য আজকে মাত্র 1200 টাকা
মাত্র 1200 টাকা,
ভাই, আরো 400 টাকা কম, 800 টাকা দেন।
800 টাকা।
হ্যাঁ
কি ডিসকাউন্ট দর্শক, আজকে কি ডিসকাউন্ট চলতেছে এগুলা।
ভাই, অন্যান্য সাইজটা তো পুরো বোঝা যায় না, একটু করে ঘোর বেটা, এই বেটা একটু ঘোর হইতে না বলে পরে কেন হয়তো বউ নাই গেলে আমার মাথা নষ্ট।
অত মায়ের আগে রাখে তো দরবার করতে, পুরা মাথা নষ্ট দর্শক। কারো কাছে যদি সুন্দরী পাত্রী থাকে, বিবাহযোগ্য, তারাই যোগাযোগ করবেন।
চলে যোগাযোগ করবেন
একদম কুমারী দিয়েন না যে 18 বছরের নিচে, তাইলে ভাই জেল জরিমানা হবে। 18 বছরের পাত্রী থাকলে আপনারা নিতে পারেন।
না। আমার কাস্টমার এদিকে আমার এক ডকুমেন্টের জন্য ফোন দিয়েছে, ভাই আমার একটা ছেলে নর আছে, একটা মেয়ে মাদি দিবেন, আমি ওর সাথে ওর বিয়ে দিব। ঠিক আছে, এখন তো যদি আমার ছেলে নর আছে, আপনার মাদি নর থাকলে নিতে পারেন, বিয়ে দিতে পারেন।
নেন তাহলে বিবাহ দিতে পারেন যৌতুকবিহীন, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
আশিদ ভাই, সবগুলো কি সিঙ্গেল কবুতর?
হ্যাঁ ভাই, সবগুলো সিঙ্গেল।
ওই চাঁদের দেশের এটা কি?
চান্দের দেশের লোটনের নর।
লোটনের নর। একটু বড় করে দেখাইতে চাই দর্শক, লোটনের নরটা থেকে শুরু করি। এটা কি লোকালটা না ইন্ডিয়ানটা?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান লোটন নর, শিওর।
হ্যাঁ জি, 1000 টাকা একদম।
কত চান নরটা? একদম একদম 1000 টাকা। মুখিটা কি আইস মুখিটা?
এটা মাদি।
আইস মুখিটা মাদি। কত চান মাদিটা?
মাদির 1000 টাকা একদম 1000 টাকা।
একদম। আচ্ছা, শার্টিংটা কি ভাই?
শার্টিংটা হয়েছে কি আপনার এটা নর হইতে পারে।
শার্টিংটা নর। কত চান নরটা?
নরটা 500 টাকা একদম।
একদম। আউলটা?
আউলটা 1000 টাকা।
আউলটা কি এটা?
এটা হচ্ছে কি মাদি।
মাদি। আউলটা একটা ধামাকা মেরে দেন না।
দেন না আপনি দেন 1000 টাকা।
কত কন? একদম, একদম 1000।
হ্যাঁ একদম 1000। সবই মিলে কত হয়?
1500, 1500, 1500, 1000, 2500, 2500, 1000, 3500।
3500 টাকা।
4 পিস কবুতর 35।
4 পিস কবুতর যদি কোনো ভাইয়া নাই আজকে আপনার জন্য মাত্র 2000 টাকা।
4 পিস কবুতর কোনো ভাই নিলে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক, লোটন নর, মুখী মাদি, শার্টিং নর, আউল মাদি, 4 পিস নিবেন মাত্র 2000 টাকা। আর যেটা যেভাবে সিঙ্গেল দাম চাচ্ছে 1800 টাকা।
আরো 200 কম 1800 টাকা।
দর্শক, 4 পিস 1800 টাকা, বিশাল ডিসকাউন্ট কিন্তু চলছে দর্শক আজকে।
একটা নিলে 1000 টাকা, চারটা নিলে 1800 টাকা।
একটা নিলে 1000, চারটা নিলে 1800। এবার বুঝেন আপনি কি করবেন, কোনটা নিবেন।
আল্লাহ বুঝেন কোনটা নিবেন।
দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।